হাই বন্ধুরা, welcome back to my channel. আজ আমার মা কি রান্না করবে সেটাই তোমাদের দেখাতে এসেছি। দেখো বন্ধুরা, ও মা তুমি কি রান্না করবা?
ওই মাছ ভাতে,
মাছ ভাতে,
চিংড়ি মাছ ভাতে,
চিংড়ি মাছ ভাতে, ঠিক আছে। সবাই তো ইলিশ ভাতে খেয়েছো সর্ষে বাটা দিয়ে, আজ আমার মা রান্না করবে চিংড়ি ভাতে সর্ষে বর্ষে দিয়ে। এই দেখো, চিংড়ি মাছের জন্য, চিংড়ি মাছ ভাতে দেওয়ার জন্য চিংড়ি মাছ কেটেছি, কেটে ধোয়া হয়ে গেছে।
এই চিংড়ি মাছ তুই বাটো ওটা।
এই দেখো চিংড়ি মাছ এতে কাটা, এই দেখো, দেখেছো বন্ধুরা, চিংড়ি মাছ কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি।
না না তুমি বার বেটে দাও, তারপরে বলো তুমি না তুমি
ওরা দেখো দেখো বাবা বাইরে আসতে।
দুবারই মোড়া, তুমি তাতে করে বেটে দাও।
আরে দেখো এখানে এখানে না, এখানে মশলা, সব মশলা বাটা আছে, আদা বাটা, সর্ষে বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব মশলার মধ্যে আছে বাটা।
বলবো আমি জিরে,
আর নারকেল দেওয়ার জন্য নারকেলটা বাটছি।
হুম, সর্ষের তেল দেবো, ওরা শিখে যাবে তো ব্যাং।
হ্যাঁ দেখো কি হয়েছে, নতুন রেসিপি।
এখানে ভালো শিখে যাবে না,
মোবাইলে হচ্ছে।
মেয়েটা তুলে দিচ্ছে। তুমি বাটটা তুলে উঠে যাচ্ছে, তুমি বাটতে যে
হুম
মশলা করার জন্যে পেস্টাকে নিতে আসছে।
ওই যে কথা
ও দরকারি বাম্পার জায়গায় বেটে বেঁধেছি, এমনি জায়গায় বেঁধে দিয়েছি আজকে।
খেয়েই হচ্ছে।
কালকে আবার একটু এদিকে ছড়িয়ে দেবো। কালকে ভাবছিলাম, কালকে ওখানে মরা ঘাস তো খেয়ে পেট ভরে নিয়ে, কিন্তু এবার রোদে পড়লে তো তোমার বসে একটু করে শ্যামার মধ্যে বাধ্য হবে এনে এনে, বুঝেছো?
ইয়ে দুশো নব্বই তুলে ফেলো না, মেয়েটা ওই পাশে
দাঁড়াও আমি ভাতে দিয়ে তারপরে যাবো।
জ্বলে যাবে না হলে।
এটা ভাতে জোগাড় করে নি। তোমার ভাতে উতরে গেছে, আমার এখনো ভাতে আগুন নিয়ে রেখে দিয়েছি।
না চলো
ওখানে এখানে করে নিয়ে যাই। এটা নুন দাও, একটু হলুদ আছে এখানটায় দাও, এখানে মেখে কুটে নিয়ে যাই।
তোর মা
একটু আলোতে চলো মা, আলোতে চলো, নাহলে ওরা বন্ধুরা দেখতে পাবে না। আলোতে চলো।
ঠোঙাগুলো নাও। হুম, হ্যাঁ হলুদ নুন নিয়ে আসো। হুম,
কি কি দাঁড়াও,
তোমার আমার আগুন নিভে যাবে।
আপনাকে তো ভালো শাড়ি পরাতে হয়।
না কে যেন বলেছে যে ভিডিও এটাই ভালো উঠবে। এবার বাবা বলছে ভালো লাগবে, যে ভালো লাগবে মানে নাইটিটা এরকম এমনই।
দেখো বন্ধুরা সব মশলা এক জায়গায় হয়ে গেছে।
নুন দিচ্ছি,
এবার ওর মধ্যে নুন দেবে, নুন দিল।
হুম, এবার হলুদ দিচ্ছি, বলো।
দেখো এবার হলুদ দিল ওটার মধ্যে, মশলাটার মধ্যে।
হুম, বলো তেল দিচ্ছি,
এবার সর্ষে তেল দিচ্ছে যাতে স্বাদটা খুব সুন্দর আসে সর্ষে তেলটা দিলে, সেই জন্য সর্ষে তেল দিচ্ছে।
তিন ঢাকনা মাছগুলো ঢেলে দাও। বলো চিংড়ি মাছ দিচ্ছি
দেখো বন্ধুরা মাছগুলো এবার ঢেলে দিলাম ওর মধ্যে।
এবার মাখি মাখি হচ্ছে, বলে এবার মাখা হচ্ছে, পড়ে গেছে এখন।
দেখো ভালোভাবে সুন্দরভাবে মাছটাকে মাখানো হবে মশলাটা দিয়ে, যাতে পুরো মাছটার গায়ে মশলাটা লেগে থাকে।
ধর ভাতের মধ্যে দিয়ে দেবো, ভালো।
দেখো প্লাস্টিকও নিয়ে এসেছি, এই প্লাস্টিকের মধ্যে মাছগুলো সম্পূর্ণ সব দেবো, দিয়ে ভাতে দেওয়া হবে।
তারপর তোমাকে যখন খা আমরা যখন খাবো তখন তোমাকে একটু তুলে,
একবার করতে হবে।
আমারটা উঠছে না, আমার কথা উঠছে।
দেখো সুন্দরভাবে মাছটা মাখানো হলো, কালারটা কত সুন্দর এসেছে তাই না? দেখো কালারটা, কাঁচাই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর কালার এসছে।
যাও একটু জল দেওয়ার দরকার তো,
জল দাও।
থালাটা ধুয়ে একটু জল নিয়ে আসো, কাঁসের থালা দেওয়ার দরকার ছিল, জল দাও ধুয়ে দিয়ে দিই।
দেখো হালকা করে জল দিল যাতে মাছটা ওর মধ্যে তাপে তাপে ভাপে ভাপে সেদ্ধ হয়।
এবার গিট মেরে নিয়ে আসো, দুটো সঙ্গে দেবেন একটা সঙ্গে।
দুটো দিন খুলে যায় যদি।
ও আমার বন্ধুরা, আমার আগুন নিভে ভূত হয়ে গেছে বন্ধু।
দুটো প্লাস্টিক দিলাম এই কারণে যাতে প্রথম প্লাস্টিক, একটা প্লাস্টিকটা দিলে যদি ভাতের মধ্যে খুলে যায় মিশে যায়, সেই কারণে দুটো প্লাস্টিক দিয়ে ভালো করে মাছটাকে বেঁধে নিলাম। চলে এসেছি এখন উনুনের কাছে, যেহেতু মাছটা ভাতের মধ্যে দেওয়া হবে।
দেখা যাচ্ছে?
রোদ না,
এ দেখো বন্ধুরা, মাছটা ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এই ভাত যতক্ষণ হবে তাপে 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 মাছটাও হবে ভাপে ভাপে।
এবার নিয়ে চলে যাও বন্ধুরা। আবার যখন চিংড়ি মাছ
ভাতটা হচ্ছে, হবে আস্তে আস্তে, ভাতের সাথে সাথে মাছটাও হবে ভাপে ভাপে। তো যখন হবে তখন তোমাদের আবার দেখাবো বন্ধুরা।
এখন আবার লাউ চিংড়ি রান্না হবে আবার আমাদের। ওরা কথা বলছে
এ দেখো বন্ধুরা, ইলিশ এই চিংড়ি ভাতেটা পুরো হয়ে গেছে। দেখো প্লাস্টিক থেকে খুলছি এখন, দেখো
কাকা কাকা এটা আমি খেয়েছি না।
দেখো চিংড়ি ভাতে কমপ্লিট। কি সুন্দর দেখতে হয়েছে না চিংড়ি ভাতেটা?
ও দেখে মনে আমাকে হ্যাঁ
দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আমার তো দেখে খুবই লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু পারবো না, বাড়ির বড়রা রয়েছে, সবাই মিলেমিশে খেতে হবে। দেখো চিংড়ি পুরো সর্ষে চিংড়ি, ভাতে চিংড়ি সব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আরো একটা জিনিস হবে, লাউ চিংড়ি হবে সাথে। কিন্তু লাউ চিংড়ি তো সবাই খেতে ভালোবাসে, আর লাউ চিংড়ি রান্না করার পদ্ধতিটা সবাই জানে, সেই জন্য লাউ চিংড়িটা দেখালাম না। এটা নতুন পদ্ধতি ছিল শাশুড়ি বৌমার, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম এই রান্নার রেসিপিটা। কেমন লাগছে খেয়ে তো দেখতেই হবে কেমন লাগছে। আর এই চিংড়ি ভাতে কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার এটা ভালো লাগলে লাইক দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মার রান্না এখনো শেষ হয়নি, এখনো রান্না করছে। এই দেখো লাউ চিংড়ির কথা বললাম বন্ধুদের আপনাদের, ওই লাউ চিংড়িটাই হচ্ছে। এই দেখো মা, টাটা করে দাও, সবাইকে খেতে বলো।
খেতে খেয়ে নাও।
বন্ধুরা সব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম যে এই চিংড়িটা কেমন করে রান্না করতে হয়, চিংড়ি ভাতেটা আমাদের শাশুড়ি বৌমার রেসিপি অবশ্যই আপনারা দেখবেন, আর দেখে ভালো লাগলে লাইক দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।